হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বিপুলের গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা গর্জিয়াস পার্টি ওয়ারের জন্য অপেক্ষায় আছেন, আজকে এখানে দেখেন কতগুলো কালার নিয়ে এসেছি, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। স্পেশালি এই কালার থেকে তো কেউ চোখ সরাতে পারবেন না, এত সুন্দর একটি কালার। সো আমি এখানকার প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর ফার্স্ট অফ অল আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো আপনি ঘরেই বসে আমাদের এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি এই ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেস বলে দেবো। সো আজকের ড্রেসগুলি মাশাআল্লাহ এত সুন্দর, এবং এগুলো বুথ সাইড এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু ওয়ার্কটা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা মাশাআল্লাহ কি যে শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেক আছে, নেকের এখানে কিন্তু মিররের সাথে স্টোনের চমৎকার ভাবে ডিজাইন করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এবং টোটালি জামাটার মধ্যে এত গর্জিয়াস করে কাজ করা, স্পেশালি এটার নিচের এখানটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের ফ্রন্ট এন্ড যে ব্যাক পোর্শনটা আছে এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আপনি যে কোনো অকেশনালি বা যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলি পরে যেতে পারবেন। এত গর্জিয়াস কালেকশন, মানে সৌন্দর্যের কোনো শেষ নাই এই ড্রেসের। চারপাশে দেখেন কতটা সুন্দর আর কতটা এক্সক্লুসিভ ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং স্পেশালি যখন আপনি এই ওড়নাটা দিয়ে ড্রেসটা পরবেন, একদম আলাদা একটি গেটআপ পাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা আমি বলে দিব একটু পরেই আপনাদেরকে। সো এখন হচ্ছে এটার যে আরো কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। টোটালি পাঁচটা কালার মেবি ছিল, আমি এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। সো এই কালারটা মানে এত সুন্দর একটি কালার, এটা হচ্ছে আপনার কামিজটা। এন্ড এটা যে হাতার কাপড়টা আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আরেকটা বিষয়, এটার ভিতরে কিন্তু কোনো ইনার লাগবে না। দেখেন ইনার ছাড়াই কিন্তু আপনারা পরতে পারবেন, তবে ব্যাক সাইডে ইনার দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পাশটা, ব্যাক পাশে আপনাদের ইনার দিতে হবে। যদি এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, আপনি সাইডে দুই পাশেই কিন্তু ইনার ফিট করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার এবং খুবই শাইনি ফ্যাব্রিকের মধ্যে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, মানে প্রত্যেকটি কালার সুন্দর, চোখ ফেরাতে পারবেন না। একটার চাইতে আরেকটা কালার আপনার কাছে মনে হবে যে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজ, টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। এবং এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না কিন্তু ড্রেস সাথে চলে এসেছে।
যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, এত সুন্দর ড্রেসের জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। সো আরো যেই কালার আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি কালারে মাশাআল্লাহ মনের মতো। দেখেন এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটাই কিন্তু সিমিলার থাকবে, জাস্ট এখানে যে কালার আছে কালারগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। যেহেতু উইন্টার চলে এসেছে, উইন্টারের সময় কিন্তু এই কাপড়টা চাহিদা অনেক বেশি থাকে। তো আমি ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরো কালার আছে, লাস্ট কালার যেটা সেটা দেখিয়ে দিচ্ছি অলিভের মধ্যে। প্রত্যেকটি কালারই সুন্দর, তেমন লাক্সারি একটি আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর আপনার ওড়নাটা, অনেক বড় হবে মাশাআল্লাহ ওড়নাটা। আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।